ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
এগুলো প্রিন্স পাখি না?
জি, গোল্ডিয়ান পিঙ্ক।
গোল্ডিয়ান প্রিন্স। কোনটা কিরকম দাম ভাই?
ভাই ইয়েলো গুলো আপনার 4,500 টাকা, আর আপনার সাদাগুলো আছে আপনার 6,000 টাকা জোড়া।
4.5, সাদা 6,000,
হ্যাঁ, লং টেল আছে আপনার 2,500 টাকা, আর গ্রে কাঠটা 2,500 টাকা।
2,500, 2,500।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এগুলো সবগুলো ডিম বাচ্চা করা? এই পাশে আছে
গ্রিনগুলো আপনার 4,000 টাকা জোড়া, ইয়েলোটা আপনার 4,500 টাকা।
4,000, 4,500,
জি, আর জেব্রাটা আপনার 1,500 টাকা জোড়া।
1,500,
জি, লং টেল 2,500 টাকা জোড়া।
2,500,
01671553380, Mirpur 60 feet.
Full adult, 2 বছর বয়স, মোল্টিং হয়ে, এটার দাম থেকে 15, তবে 13,000 হলে সেল দিব।
13,000,
এখানে দুই জোড়া বাজরিগা আছে, অ্যালবিনো মেল রেড আই আর লুটিনো ফিমেল, ওই দুই জোড়াটা 4,500 আর ক্লাসিক জোড়াটা 2,500।
2,500,
নিচে একটা জোড়া আছে, এটা নিউ অ্যাডাল্ট একটা জোড়া রেড আই হলুদ এবং ক্রিম, এটা পড়বে 3,500 টাকা একদম, আর ওটা পড়বে পাশেটা 2,500 টাকা।
3.5,
নিচে গ্রে ককরেল আছে এক জোড়া, এটা পড়বে 3,000 টাকা জোড়া, মাস্টার পেয়ার। এখানে খুব কোয়ালিটিফুল এক জোড়া ইংলিশ ক্রিস্টেড আছে, নিউ অ্যাডাল্ট, এটা যখন বেডের পর আরো সাইজ ইনশাল্লাহ বাড়বে, আরো বড় হবে, এটার দাম চাচ্ছে 8,000 টাকা জোড়া।
8,000,
আর এইখানে ব্যাকফিল একটা ইংলিশ ক্রিস্টেডের জোড়া আছে, ব্লুটা হচ্ছে মেল আর ওই গ্রে কালারটা ফিমেল, ওই জোড়াটা পড়বে একদম 7,000। আর নিউ অ্যাডাল একটা জোড়া আছে, যে ক্রিম মেল আর সিনামন ফিমেল, ওটা পড়বে 6,000 টাকা জোড়া। ইংলিশ এক জোড়া আছে খুব সুন্দর, দেন ভালো বন্ডিং, এটা master pair, red eye albino female আর গ্রিন ক্লাসিক মেল, এই জোড়াটা পড়বে 6,000 টাকা। আর দুইটা ফিমেল আছে, সিনামন একটা ক্রেস্টেড ফিমেল, ওটা পড়বে 3,000।
3,000,
আর হলুদ একটা ফিমেল আছে বাচ্চা মাত্র, ওই হলুদ, ওটাও পড়বে আপনার 3,000 টাকা।
3,000,
নিচে গ্রিন ফিশার একটা ফিমেল আছে, এটা পড়বে 2,500 টাকা।
2,500,
এখানে বি পাইডের একটা জোড়া আছে, white face B pied breeding pair, এটার দাম চাচ্ছি 7,000, তবে একদম 6,000 হলে আমরা সেল করবো।
6,000,
বি পাইড মেল এবং ঝর্ণাপাল ফিমেল, এই জোড়াটা পড়বে 5,500 টাকা।
5.5,
এখানে আছে এক জোড়া অ্যালবিনো মেল আর হেভি বি পাইড ফিমেল, এটার দাম চাচ্ছে 6, তবে একদম 5,000 টাকা সেল করবো।
5,000,
এখানে গ্রিন চিক কুনুর আছে ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছে আপনার 8,000 টাকা, ডিএনএ কার্ড সহ, খুব সুন্দর একটা পেয়ার। সানকুনুরের বেবি আছে এখানে, খুব সুন্দর 3 পিস বেবি আছে, দেখেন কালার আসতেছে মাত্র, এর পিছে হলুদ কালার গুলো আসতেছে। এগুলো প্রতি পিস আমরা দাম চাচ্ছি আপনার 8,000 টাকা করে।
8,000,
আর নিচে দুই জোড়া ককরেল আছে, গ্রে এক জোড়া আছে মাস্টার পেয়ার একদম 3,000, আর লুটিনো মেল ঝর্ণাপাল ফিমেল ওটা পুরো 4,000 টাকা জোড়া। এখানে সানকুনুর আছে দেখেন খুব সুন্দর ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, দুইবার ব্রিড করা, এটা দাম চাচ্ছি 32,000 টাকা জোড়া। আর পাইনাপেল কুনুর আছে ডাবল রেড ফ্যাক্টরের মধ্যে ডিএনএ সহ, এটাও 8,000 টাকা জোড়া। দুই জোড়া লাভবার্ড আছে গ্রিন ফিশার, এটা ডিম বাচ্চা করা 4,500, আর ইয়েলো ফিশারটা নিউ অ্যাডাল্ট, ওটা 4,000 টাকা জোড়া। সানচিক কুনুর আছে ডাবল রেড ফ্যাক্টর, বুক একদম বুকের থেকে চেহারা থেকে লেস পর্যন্ত টকটকে লাল, এই জোড়াটা আমরা দাম চাই 27,000, তবে একদম 25,000 হলে আমরা সেল করবো ডিএনএ কার্ড সহ।
টার্কিস ব্লু এক জোড়া আছে, এটা ডিএনএ কার্ড আছে, দুইটাই মেল, 4,500 টাকা পিস দাম চাচ্ছি।
4.5।
আর অ্যালবিনো রেডে একটা মেল আছে জাপানি ক্রেস্টেড, এটা 2000 টাকা। আর বাকি দুইটা পিস আছে 1000 করে পিস।
মোবাইল নম্বর বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর